অ্যাকচুয়ালি আমরা মানে গাছের যে উপকার, গাছ যে প্রয়োজন লাগানো, হ্যাঁ, সেটা নিয়ে নতুন করে বলার তো মানুষকে আর প্রয়োজন নেই বলে আমার মনে হয়। তবে আমরা যেই যেই কারণে গাছটা বিলি করছি সেই বিষয়টা একটু অন্যরকম। যে আমার ছেলে যখন জন্ম হয় আর কি, তখন আমি প্রথম দিন বাড়িতে মিষ্টি না নিয়ে এসে ওই কিছু গাছের চারা নিয়ে এসে যারা দেখতে এসেছিলো তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল আর কি। তার চিন্তাটা এরকম ছিল যে আমি একটা পরবর্তী প্রজন্মকে নিয়ে আসলাম এবং এরপর পরবর্তীতে ওরও ছেলে মেয়ে হবে, তারাও তাদেরও এই পৃথিবীতে থাকতে হবে। তো তাদের মানে অন্ততপক্ষে থাকার বাসযোগ্য পরিবেশ সৃষ্টি করা একটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। শুধু পয়সা কড়ি ইনকাম করলাম বা তাদের ভবিষ্যতের জন্য রেখে দিলাম, আর তারপরে ওরা আমার পরবর্তী প্রজন্ম অক্সিজেন সিলিন্ডার ঘাড়ে নিয়ে ঘুরছে, হ্যাঁ, এটা ঠিক হবে না। সেই প্রচেষ্টার থেকে এই চিন্তাভাবনা। তো যে এই গাছের চারা মানুষকে বিলি করা, আর ও ছেলে জন্ম থেকে একদম দু হাজার এগারো সাল থেকে,
কি চিন্তা ভাবনা কি করছেন? কত বছর ধরে করছেন? এখন ছেলের বয়স এখন কত বছর তার ছেলে?
হ্যাঁ এগারো সাল, এখন চোদ্দো বছর,
চোদ্দ বছর ধরে গাছ বিলি করছেন।
এর সাথে বাড়ি কি ঠান্ডা রাখে উপরে ছাদে রাখলে?
চোদ্দো বছর ধরে গাছ না, হ্যাঁ, গাছের চারা বলতে আমরা সারা বছর যে ফল খাই আর কি, সেই সমস্ত ফলের যে বীজগুলি হয় সেই বীজের থেকে আমরা বাড়ির ছাদের উপরে নিজেরা, ছেলে এখন বড় হয়েছে ও সহযোগিতা করে, ফ্যামিলির পরিবারের সবাই মিলে চারাগুলো করি এবং অন্যান্য বীজ যে সমস্ত অনলাইনে পাওয়া যায় বা বিভিন্ন বীজ আমরা কালেকশন করে বাড়িতেই এটা টিনের উপরে রাখছি, ছাদে রাখছি, যাতে নাকি এই সারা বছর তো চারাগুলি আমার ছাদেই বা টিনেই থাকছে, স্বাভাবিকভাবেই আমার টিনটা টিনের নিচটা একটু ঠান্ডাও থাকছে, এদিক থেকে ছাদও ছাদও ঠান্ডা থাকছে, এদিকে উপকার হচ্ছে।
কিভাবে গাছ, এই গাছের চারা কোথা থেকে পাচ্ছেন? এই চারা পরিবার দেখলাম টিনের উপরেও রাখছেন কেন? অথবা টিন ছাদও ছাদও ঠান্ডা।
এবং এই পরিমাণ চারা কোনোভাবেই আমরা নিজেরা জমি কিনে লাগাতে পারবো না। হ্যাঁ, এই চিন্তাভাবনার থেকে ভাবলাম যে এত জমি তো কেনা সম্ভব না, যত পরিমাণ গাছ লাগানো দরকার। হ্যাঁ, আর রাস্তাঘাটে গাছ লাগালে পরে যেটা হয়, এই টেকে না, এত গাছ লাগানো হয় রাস্তাঘাটে, সেই গাছগুলি মানুষ সেভাবে যত্নও করতে পারে না পরবর্তীতে, এবং গরু ছাগল খেয়ে নষ্ট হয়ে যায়। তো কিন্তু আমরা আজকের যে দিনকাল পড়েছে তাতে মানুষের আত্মকেন্দ্রিকতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো মানুষ যখন জানবে যে গাছটার মালিক আমি, গাছটার ফল হবে আমি পাবো, গাছটার কাঠ হবে আমি পাবো, তখন সেই গাছটাকে কিন্তু সে যত্ন করবে।
নিয়ে নিবে এখান থেকে নিয়ে বিক্রি করার জন্য তাহলে কাটা বাবা দিতে রেখে দিবা তো। হ্যাঁ, আমি নিবো যাওয়ার সময় নিবো।
আহ আচ্ছা, উপরে ওঠেন।
হ্যাঁ, লালেন তো।
এখানে দাঁড়া, এদিকে আয়, এখানে দাঁড়া। ওই যে ও দিচ্ছে, ও দিচ্ছে।
বাবু দিবে, বাবু দিবে, ও দিবে, বাবু দিবে।
এটা ঢুকো না।
হ্যাঁ, এক্ষুনি পড়ে যাবে রে, নিচে কোমরে ব্যথা।
দাঁড়াও।
হ্যাঁ, আমি তো কিনে না না নেই, খোঁজ নেই, ছাতাটা খুলে দাও,
এইটা এইটা।
খুলে দে, ছাতাটার মধ্যে লাগবে।
ঠিক আছে।